Eastern Mollika Lift 5, জুতার ফ্লোর, KHANS Panjabi 5/25 নম্বর শোরুম।
5/25 নম্বর শোরুম।
আর হলুদের, যেহেতু ঈদের পর একটা হলুদের প্রোগ্রাম চলে আসে, তো তাদের জন্য আমরা এই পাঞ্জাবিগুলো দেখবো। এই পাঞ্জাবিগুলো সাইজ আছে, ডিটেলস আমি সবগুলো বলে দিব। আপনারা যারা অর্ডার দিচ্ছেন তাদের আমি বলে দিচ্ছি, যারা অর্ডার দিতে চাচ্ছেন তাদেরও বলে দিব কিভাবে কিভাবে দেওয়া লাগবে। দেখেন অনেকগুলো কালার আছে কাতান ফেব্রিক্সের ভিতরে। পাঞ্জাবিটার ফেব্রিক্সটা আমি দেখাই দিই দূরে থেকে। এই যে দেখেন কত সুন্দর একটা ফেব্রিক্সের ভিতর পাচ্ছে। কাপড়টা কিন্তু একদম সফট। অনেকে আছে না, অনেক কাতান থাকে, ভারী থাকে। হাতার ভিতরে সেম দেওয়া আছে না, হাতায় চিকুন করে ডিজাইনটা দেওয়া আছে এবং বুকের ভিতরে ডিজাইনটা দেখেন, খেয়াল করলে বুঝতে পারবেন কত সুন্দর এবং প্রিমিয়াম একটা ফেব্রিক্সের ভিতরে।
হাতে চিকন করে একটা কাজ দেওয়া,
স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে কি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে আছে এখানে।
সবচেয়ে ভালো হবে শোরুমে চলে আসেন। অফার দিচ্ছি মাত্র কত?
মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা। এটা ফেব্রিক্সের এক গজের দামও 500 টাকা না, আরো বেশি।
এটা 44।
এরকম থাকবে, বুকের ডিজাইনটা এরকম থাকবে, হাতা এবং কলার ভিতরে কিন্তু ডিজাইনটা মিলানো আছে, খেয়াল করলে বুঝতে পারবেন।
এটাও ভেলভেট দেওয়া, এটাও ভেলভেট দেওয়া।
এই যে চিকন করে ডিজাইনটা দেওয়া, এটাও ভেলভেটে দেওয়া আছে না, এই পাঞ্জাবিটাও ভেলভেটে দেওয়া আছে।
জি, এটা কন্ট্রাস্ট।
এটা কন্ট্রাস্ট করে দেখি পাঞ্জাবিটা ধরে কন্ট্রাস্ট।
জি,
এটা কি সাইজ হবে?
এটা 40 থেকে 44 সাইজ হবে।
তো 750 টাকা ছিল, অফার আছে এখন মাত্র 500 টাকা ছিল।
750 টাকা, 500 টাকা। জি, অর্ডার দিলে আমরা এভাবে তৈরি করতে পারবো। এটা
ও আচ্ছা, দেখেন এটা কিন্তু একজন হলুদের পাঞ্জাবি হিসেবে নিয়ে গেছে প্রোগ্রামের জন্য, মানে প্রোগ্রামের জন্য 200 পিস পাঞ্জাবি নিয়ে গেছে মাত্র 500 টাকা।
200 পিস, 500 টাকা।
এগুলো প্রাইস অনেক রেট, 750 850 করে ছিল।
Green colour.
Sea green colour ভিতরে না ডিজাইনটা কাছের থেকে দেখা দিই, কত সুন্দর একটা ডিজাইন।
জি,
এটা কি ইসলাম পাটন?
না, এটা মিনারেল বাটন, সফট হবে, পুরো সফট।
কাপড় ধরে আরাম পাবেন, একদম সফট একটা ফেব্রিক্সের ভিতর, সুতি কাপড়, মাত্র 500 টাকা।
500 টাকা আর মূল্য।
অনেকগুলো আছে অফার, আমরা অফার কাতান ফেব্রিক্স কালার তিনটা আছে দেখেন, এই যে দেখেন তিনটা কালার, এই তিনটাই 40 সাইজ না।
এখানে সব 600 টাকা করে কাতান ফেব্রিক্স। কালার তিনটা আছে, তিনটাই 40 সাইজ, 40 সাইজ। জি,
দেখি এই পাঞ্জাবিটা দেখি আকাশি কালার, এটা
আকাশি কালার একটা আছে, এটা ফুল কটন হবে, কটন
হাতার ডিজাইন এরকম, বডির ডিজাইনটা দেখাই দিই, কত সুন্দর সিম্পল একটা ডিজাইনের ভিতরে। আচ্ছা এই পাঞ্জাবিটা দেখি, এটা কি কালার?
Multi colour.
এইটা হলো আপনি বিস্কিট কালার বলা যেতে পারে। কালারটা অনেক সুন্দর এবং হাতার ডিজাইনটা সিম্পল, বুকের ডিজাইনটা সিম্পল থাকবে, ছোট করে আকার, হ্যাঁ ছোট।
জি,
এই ডিজাইনটাও দেখেন কত সুন্দর। এই ফেব্রিক্সটা কিন্তু বাইরের, পরে আরাম পাবেন, এটা কিন্তু দেশি ফেব্রিক্স না। হাতার ভিতর ডিজাইন এরকম।
এমব্রয়ডারি করা
পাঞ্জাবিটা কোনো ডিফেক্ট আছে নাকি দেখি, এই যে দেখেন পুরা পাঞ্জাবি দেখেন, এই যে দেখেন প্রাইসগুলো রাখতেছেন কত, অফার মূল্য?
না, কালারটা এমন। ব্যাক সাইডটা এটা মাত্র 550 টাকা পড়বে, 1450
রেগুলার প্রাইস ছিল কত এটা? দেখেন ফেব্রিক্সটা সুতি কাপড় কিন্তু, এটা আবার সুতি কাপড় প্লাস আপনার অফার মূল্য কত পাচ্ছেন?
কটন, মাত্র 550 টাকা,
আচ্ছা ঈদের পর যারা পাঞ্জাবি খুঁজছিলেন যে অফার মূল্য পাবেন, অফার মূল্য যারা পাঞ্জাবি চাচ্ছিলেন, দেখেন এই যে কাতান ফেব্রিক্সটার ভিতরে ডিজাইন দেওয়া আছে কিন্তু, দেখেন কত সুন্দর ডিজাইন দেওয়া আছে। এটা প্রাইসটা রাখতেছেন কত?
মাত্র 500 টাকা।
অফার মূল্য 500 টাকা।
জি, 1450 টাকা।
এমনি রেগুলার ছিল কত?
তো সিকোয়েন্স আমাদের সাইজ ওয়ান পিস করে আছে।
2 টাকা ওয়ান পিস, এক পিস করে আছে না?
জি, এক পিস করে আছে।
দেখি এক পিসই দেখবো, দেখি পাঞ্জাবি এক পিস। আর অন্য কালার গুলো নেই?
ওগুলা কি শেষ হয়ে গেছে?
এই যে যে পুরো সিকোয়েন্স শেষ আমাদের,
এই যে দেখেন, এই যে এটা এক পিস, এটা এক পিস, এটাও এক পিস, এটাও কি এক পিস, সব ওয়ান পিস।
এক পিস ওয়ান পিস করে
এই যে দেখেন কালারগুলো একটা একটা ধরেন, আমি সাইজগুলো, এটা সাইজগুলো কি আছে 40 সাইজের।
40 সাইজ হবে এটা, 40। জি,
স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দ্রুত পাঠিয়ে দেন। 42 চাচ্ছেন, এটা নিতে পারেন। এটা প্রাইসটা রাখতেছেন কত?
মাত্র 1600 টাকা। এম সাইজ 40, এটা প্রাইস হচ্ছে সেম 1600 টাকা।
হ্যাঁ, 1600 টাকা।
জি, এই যে সিম্পল করে দাও এখানে
সিম্পল করে ডিজাইন, হ্যাঁ সিম্পল করে ডিজাইন না। সাইজগুলো কি কি এটার?
40 থেকে 46, 40, 42, 40, 46।
40 থেকে 46। আচ্ছা, কলার ডিজাইনটা একটু দেখাই দিই। কলার ডিজাইনটা এই যে এরকম থাকবে, কলার ডিজাইন, এটা হলো বুকের ডিজাইন, বুকের ডিজাইন দেখি।
এটা দূরত্বে দেখলে বুঝতে পারবেন জিনিসটা সুন্দর তো আছে।
ওয়াও, হ্যাঁ কালো কালার সুতা দেওয়া আছে, মানে সুতাটা অনেক সুন্দর লাগে।
এই যে এখানে ডিপ ব্লু,
গা ধরেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনশট দিয়ে।
স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট।
সাইজগুলো কি কি থাকে এটা কাছে না?
40, 42, 40, 46।
এটা 40, 42, 44, 46, 1080 টাকা করে, কোথাও পাবে না ইনশাল্লাহ, আমি বলে দিলাম।
অফার মূল্য দিয়ে অফার মূল্য দিয়ে আরো ডেলিভারি চার্জ ফ্রি।
আর এটার জন্য কি ডেলিভারি একবারে নতুন প্রোডাক্ট, একবারে সফট, অনেক নরম।
এটা মোড়ে লোকিস হবে না, সফট
আপনি আসেন, এটা আমি চ্যালেঞ্জ দিলাম, যারা দেখতে চান যে এটা আসলেই নরম নাকি, দেখা যান, আপনি দেখা যান।
সেম এমব্রয়ডারি করা, এটা
এমব্রয়ডারিটা দেখাই দিই, কতটা ইউনিক একটা এমব্রয়ডারি দেওয়া আছে। কালারটা কি কালার, একবারে ওয়াও, কালারটা দেখছেন কত সুন্দর, ডিজাইনটাও সুন্দর, একদম সিম্পল করে ডিজাইন দেওয়া আছে না।
সেম হাতা, মিষ্টি কালার এটা।
স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে নেন ডেলিভারি।
বাইরে ডেলিভারি চার্জ ফ্রি।
প্রাইস হলো 950, আর এটা হলো 1080 টাকা করে, 1080।
জি, 950, 1080 টাকা।
দেখেন সাইজগুলা সব সাইজেই পাবেন। আর এগুলো প্রাইসগুলো আমি অন্য অন্য জায়গা থেকে সবচেয়ে কম প্রাইসে আপনারা পাবেন। এই পাঞ্জাবিটা আমরা দেখলাম, আর একটা দেখি আর কি কি কালার আছে, কালারগুলো দেখি অন্য অন্য এক কালার ভিতরে। এটা কি কালার?
এই মিষ্টি কালার,
মিষ্টি কালার ভিতরে পাচ্ছে না। সাইজগুলো 40, এটা 38।
এটা হলো 38, এই এটা 38,
দেখি পাঞ্জাবিটা 38। অনেকে আছে না 38 নিতে চান, এই যে দেখেন সাইজগুলো দেখেন, পুরো উপরে থেকে নিচ পর্যন্ত পুরো পারফেক্ট 38 সাইজ।
তো শর্ট 38, এটা পারফেক্ট, পারফেক্ট।
এইটাও 38 দেখেন,
এটা হলো 42 সাইজ, সি গ্রিন কালার।
দেখি এই যে 42 সাইজ দেখেন কত বড়, মানে দেখলে বুঝতে পারবেন।
এই যে,
আপনারা কাছে আসেন, কাছে এসে যারা অনেকগুলো অর্ডার দিবেন তারা দূরে থেকে না দিয়ে কাছে এসে দেখেন। এই নাম্বারে কিছু টাকা অ্যাডভান্স করলে কি অর্ডার কনফার্ম না?
এই যে এটা লেমন কালার,
হলুদ আছে, লেমন আছে, তারপরে আপনার ব্লু কালার আছে।
ডার্ক।
যারা অর্ডার দিচ্ছেন মনে করতেছেন যে আমাদের 1-2 পিস আছে, আসলেই না, অনেকগুলো পাঞ্জাবি।
তো এই যে এখানে পুরো হলুদের প্রোডাক্টের বান্ডিল আছে এখানে।
300 টাকা দিলে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবে।
জি,
পার্সোনাল বিকাশ নাম্বারে দিবেন, আমাদের এটা পার্সোনাল বিকাশ নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নক দিয়ে আপনি টাকা দিয়ে দিবেন 200-300 টাকা, আর সাইজগুলো বলে দিবেন, আর কোথায় যাবে, কোন জেলায়, ঢাকার ভিতরে সুন্দরবন থেকে দিবে না।
এই যে আমাদের বিকাশ নাম্বার, হোয়াটসঅ্যাপ আছে। সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে আমাদের প্রোডাক্ট যাবে। জি, সুন্দর।
কটন বডি প্লাস আবার পুরো ফুল পাঞ্জাবিটা শিলি সহ মাত্র কত রাখতেছি?
জি, কটন বডি, এটা প্রিন্ট করা মাত্র 250 টাকা, এক কালার 180।
মাত্র আচ্ছা রাখেন, একটা একটা করে রেখে দেন। কালার ছিল, কালারটা শেষ হয়ে গেছে।
এটা ইসলাম বাটন, পুরো একটা কারখানা মেশিন দিয়ে ই করা, বসানো, হাত দিয়ে দেন না, এটা কিন্তু হাত দিয়ে দেন না।
ওয়াও, এটা স্ন্যাপ বাটন। ওয়াও, এই যে কোনো সুতা নাই না, এগুলো কিন্তু উঠবে না, এগুলো উঠবে না, হ্যাঁ উঠবে না। এটা স্ন্যাপ বাটন দেওয়া আছে, স্ন্যাপ বাটনটা অনেক ভালো। দেখেন টান দেন তো পাঞ্জাবিটা, এই যে দেখছেন, এই যে এখান থেকে রাউন্ড করে শিলিটা পুরাটা দেওয়া আছে।
এই
এই যে দেখেন কটন বডি, আপনি যা বলবো তাই। কত রাখতেছি? 1150।
1150 টাকা, delivery charge free.
এর সাথে কিন্তু আমরা আবার ডেলিভারি কিন্তু ডিপ থাকে, ঠিক আছে, ডিপ মেরুন, হ্যাঁ এটা কিন্তু ডিপ মেরুন কালার দেওয়া আছে।
Deep maroon, এখানে কাজটা কিন্তু ডিপ দেওয়া, খেয়াল করলে বুঝতে পারেন ডিপ।
কালারটা অনেক সুন্দর না?
এর জ্যাকেট কাপড়, এটা ঠান্ডা কাপড় এগুলো।
জ্যাকেট কাটবো না, ঠান্ডা কাপড়, কাপড় পরে আরাম পাবেন। এই যে দেখেন কাপড়ের ভিতরে এরকম প্রিন্ট দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ
আর এইটা আরেকটা কালার, এটার প্রাইস গুলো রাখতেছেন কোথায়?
জি জি, এটা পড়বে ফিক্সড প্রাইস 1050 টাকা।
এটা এই যে পাঞ্জাবি ডিজাইন, পাঞ্জাবি কালারটাও অস্থির, আমার কাছে অনেক ভালো লাগছে না পাঞ্জাবি,
সি গ্রিন কালার, তো এটা সাইজ হবে 40, 42, 40, 46, চারটা আছে।
সব সাইজ অ্যাভেলেবেল।
জি ইনশাল্লাহ চারটা হবে।
আচ্ছা প্রাইসটা দেখি, প্রাইসটা কত রাখতেছেন?
আর এটা পড়বে 850 টাকা।
কালার কি ছিল?
এটা বিভিন্ন কালার শেষ হয়েছে প্রোডাক্ট দেখাইছে ফ্রি তিনটা,
ডেলিভারি চার্জ ফ্রি। তিনটা দেখেন, এই যে 40 সাইজ, এইটা 38 সাইজ, এগুলো কয়টা? এই যে এখানে 40, 40 না 42, 42, 40, এই 38।
মানে আমরা এগুলাই করে দেবো। এটা 42, 38, মানে
তো যারা এই যে এরকম পাঞ্জাবি নিতে চাচ্ছেন দ্রুত চলে আসেন আমাদের শোরুমে, Eastern Mollika Lift 5 জুতার ফ্লোর, KHANS PANJABI 5/25।
KHANS PANJABI 5/25 নম্বর শোরুম।
আসসালামু আলাইকুম।